আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে ও দেশের বাহিরে, কাছে দূরে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদের শুভেচ্ছা। আর একদিন পরেই হচ্ছে কোরবানির ঈদ, সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের ভিডিওটা হচ্ছে একটি শপিং ব্লগ আর কি, মানে শপিং নিয়ে হালকা পাতলা কিছু কেনাকাটা করেছিলাম ঈদের জন্য, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। কি কি কেনাকাটা করেছি সেগুলো দেখাবো, কারণ মার্কেটের ভিতর তো আর অমন করে ভিডিও করা যায় না, তাই হচ্ছে বাসায় গিয়ে আপনাদেরকে ধীরে সুস্থে কী কী কেনাকাটা করলাম সেটা দেখাবো। আর এখন এই যে মার্কেটে ঘুরতেছি, যেটা যেটা আর কি প্রয়োজন সেগুলো খুঁজে বের করার চেষ্টা করতেছি। হাঁটতে হাঁটতে চলে এলাম হচ্ছে ওড়না হিজাবের দোকানে। এখান থেকে হচ্ছে অনুর জন্য ওড়না ম্যাচিং করে নেব। অনুর জন্য যে দুইটা কুর্তি এনেছিলাম অনলাইন থেকে, লাখনৌ কুর্তিগুলো, ওইগুলোর সঙ্গে তো প্যান্ট বা ওড়না কিছুই নেই, তাই হচ্ছে আজকে মার্কেটে আসা। তো এখান থেকে দেখে হচ্ছে ওর জন্য দুইটা ওড়না নিব, প্যান্ট অলরেডি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি মুখোশ দেখতেছি। আসলে ছোট যে মাস্কগুলো রয়েছে সেগুলো পরলে হচ্ছে নিঃশ্বাস নেওয়ার সময় যে মানে ইয়েটা বের হয় নিঃশ্বাসের সঙ্গে হাওয়াটা, ওটা হচ্ছে আমার চশমা পরার পর চশমার ভিতরে গিয়ে লাগে, চশমার ফ্রেম হচ্ছে মানে কাজটা ঘোলা হয়ে যায়। তাই হচ্ছে এই ধরনের মুখোশগুলো দেখতেছি, এগুলো ইউজ করব এখন থেকে। আমি এর আগেও এগুলো ইউজ করেছি, মাঝখান দিয়ে হচ্ছে আমার ওই যে মাথার প্রবলেমের জন্য প্রচণ্ড মাথা ব্যথা হতো, যার কারণে হচ্ছে হিজাব বা মানে এ ধরনের মাস্ক এগুলো হচ্ছে পরলে খুবই মাথা যন্ত্রণা করতো। তো মাঝখান দিয়ে হলো পরা বাদ দিয়ে দিয়েছিলাম, এখন আবার চেষ্টা করব পরার জন্য যেন হচ্ছে অভ্যাস হয়ে যায়, কারণ একবার হচ্ছে কোনো জিনিসের অভ্যাস চলে গেলেও আবার নতুন করে অভ্যাস আনতে বেশ কষ্ট হয়। তো এখন যেহেতু চশমা নিয়েছি, ডক্টর দেখিয়েছি, ওষুধ খাচ্ছি নিয়মিত, তাই এখন আবার হচ্ছে কন্টিনিউ করা শুরু করব মানে ইয়েটা হিজাব পরাটা। তো ওইখান থেকে হচ্ছে ওড়না ম্যাচিং করে চলে এসেছি এবার, মানে ওড়না নিয়ে নিয়েছি, ওড়না হিজাব নিয়ে এখন চলে এলাম হচ্ছে থ্রি পিসের দোকানে। এখান থেকে হচ্ছে থ্রি পিস দেখতেছি, পছন্দ হলে এখান থেকে একটা থ্রি পিস নেব, আর হচ্ছে আম্মুর জন্য একটা মিক্সের কাপড় নেব আর কি।
তো দেখতেছি আসলে এখানে দেখলাম বেশ সুন্দর সুন্দর থ্রি পিসে রয়েছে। এখানে আপনি দামি কম দামি সব ধরনের থ্রি পিসে পেয়ে যাবেন। আমার কাছে ওই যে ঝুলতেছে সাইডে হলুদ, ওই থ্রি পিসটা বেশ ভালোই লেগেছে, কাপড়টা বেশ সুন্দর সফট ছিল, কিন্তু অনেক বেশি মানে দাম চাচ্ছে, যার ফলে হচ্ছে আর নেওয়া হয়নি। তো এই থ্রি পিসটা হলো আমার বেশ ভালো লেগেছে, স্ট্যান্ডার্ড কালার আর অনেক বড় সড়ো। এগুলো হচ্ছে জমজমে থ্রি পিস, তাই আর কি এতটা বড়, আর কাপড়গুলো ভীষণই সফট সুন্দর আর কি, ধরে দেখলাম। আমার কাছে হচ্ছে দেখার চাইতে জিনিসটা পরে আমি আরাম পাবো কিনা সেটা বেশি ম্যাটার করে। তো উনি দাম বলতেছিল জমজমের হচ্ছে 1150 টাকা করে। তা আমি আবার বললাম যে অনলাইনেই তো 950 1050 সেল হচ্ছে, তাহলে আপনি এত দাম চাচ্ছেন কেন? পরে বলতেছে ওগুলো হচ্ছে আমাদের কাছে আছে, এই যে সাদা একটা খুলে দেখালো, বললো এগুলো 950 টাকা করে, এগুলো নেবেন তাহলে এগুলো নেন। মানে এগুলোর কাপড়টা কেমন যেন একটু খসখসে টাইপের, আর প্রথমে যেটা বের করে দিয়েছিল ওটা হচ্ছে বেশ ভালো কাপড়ের, মানে অরিজিনাল জমজমটা। আমরা সবসময় মানে চেষ্টা করি পরিচিত লোক যারা আছে তাদের কাছ থেকে নেয়ার, তাহলে ঠকার চান্সটা, দামটা বেশি রাখলেও ঠকে যাওয়ার চান্সটা কমই থাকে। তো এই তো বাসায় চলে এসেছি। আসার পর এখন হচ্ছে ম্যাচিং করার পালা, মানে অনুর জন্য যে প্যান্ট পাজামা এনেছি এগুলো এখন হচ্ছে কুর্তিগুলোর সঙ্গে ম্যাচিং করে দেখব ঠিকঠাক হয় কিনা। যদি হয় তাহলে তো সমস্যা নেই, না হলে হচ্ছে আবার চেঞ্জ করতে হবে, কারণ প্রপার কালার না থাকলে তো আর ভালো লাগবে না। তো আমি এখানে হোয়াইট কালারের একটা প্যান্ট, একটা হলো ওড়না এনেছি, আর হচ্ছে স্কাই কালারের একটা প্যান্ট আর একটা ওড়না এনেছি আর কি। তো ও চাইলে হোয়াইটটা দিয়েও দুইটা পরতে পারবে, মানে যেহেতু দুটার মধ্যেই হচ্ছে হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা, তো ইচ্ছে করলে হোয়াইট প্যান্ট পাজামা দিয়ে মানে প্যান্ট দিয়ে আর ওড়না দিয়ে দুইটাই পরতে পারবে। আবার না চাইলে হচ্ছে ওই যে কালারিং যে প্যান্ট আর ওড়না এনেছি সেগুলো দিয়েও পরতে পারবে, ওর ইচ্ছা আর কি। তো এই তো এগুলো এনে এখন হলো ম্যাচিং করে আম্মু আর আমি দেখতেছি। অনু বাসায় নেই, অনু আর আমার ভাই গেছে হলো ডক্টরের কাছে, তো এই জন্য নিজেরা নিজেরা হলো মিলিয়ে দেখতেছি কি হাল অবস্থা। তো দেখলাম যে না, সুন্দরভাবেই মিলে গেছে। আসলে 19-20 হয়, একদম প্রপার কালার পাওয়া যায় না, কারণ ওর কুর্তির যে কালার সেটা হচ্ছে খাদ্য কটন, আর এগুলো হচ্ছে একটু সিল্কি টাইপের আর কি ম্যাটেরিয়ালস। তারপরে যথেষ্ট মেলানোর চেষ্টা করেছি আমি, আর এখানে এর চাইতে ভালো মানের মানে কিছু আর খুঁজে পেলাম না আমি। এটা যদি নিউ মার্কেট হতো তাহলে হয়তো বা আমি ঘন্টার পর ঘন্টা ঘুরে চেষ্টা করতাম যে আরও মেলানোর, আরও মেলানোর, বাট এখানে অত অপশন নেই। এখানে 4-5টা হচ্ছে ওড়না দোকান রয়েছে, এর মধ্যে হচ্ছে সব কিছু পাওয়া যায় না। আমি মেইনলি গিয়েছিলাম হচ্ছে শিফনের ফ্লোরাল প্রিন্টের যে ওড়নাগুলো সেগুলো আনার জন্য, কারণ ওগুলো পরলে বেশ ভালো লাগে। ভেবেছিলাম ওই ওড়নাগুলো নিয়ে লেস বসিয়ে দিব, তাহলে সুন্দর লাগবে, কিন্তু একটা দোকানেও পেলাম না, তাই আর কি বাধ্য হয়ে এগুলো আনতে হয়েছে। জমজমে যে থ্রি পিসটা এনেছি সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দেই। মানে দোকানে তো দেখিয়েছিলাম অল্প একটু, এখন হচ্ছে পুরোটা একটু খুলে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে হাতার যে সাইড, ওই হাতার কাপড়টা আর কি, আর যে ভেতরের যে জমিনটা মানে বডিটা আর কি, সেটা হচ্ছে যে ধরনের মানে সিম্পলের ভিতরে বেশ সুন্দর স্ট্যান্ডার্ড কালার। আমার কাছে এই ধরনের কালারগুলো বেশ ভালো লাগে, একটু ম্যাটি ম্যাটি টাইপ। আবার কালারফুল কাপড় চোপড় আমার বেশ পছন্দ। আমার যেমন হালকা কালার ভালো লাগে, ওরকম গাঢ় কালারও ভালো লাগে। এই যে দেখেন, এটা হচ্ছে জমজমের লোগো বসানো। তবে এই ড্রেসের সবচাইতে ভালো লাগার যে পার্ট সেটা হচ্ছে এটার দুপাট্টাটা এত বেশি সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে এটার ওড়নাটা, কারণ ওড়নাটা যেরকম বড় ওইরকম পাতলা এবং হচ্ছে ফ্লোরাল প্রিন্টগুলো এত সুন্দর, মানে 3D প্রিন্টের মতো বেশ সুন্দর লাগতেছিল। মানে একটা নামাজি ওড়না বলা যায় এক কথায়, খুবই বড় আর খুবই সুন্দর। মানে ফুলগুলো মনে হচ্ছে যেন এক একটা জীবন্ত, এত সুন্দরভাবে মানে ফুটে উঠেছে ওড়নার ভিতরে সাদা ফুল। তো যাই হোক, থ্রি পিসটা কিনে বেশ ভালোই লাগলো। জাস্ট 50টা টাকাই কমিয়েছে, 1100 টাকাই আর কি রেখেছে। তো ভাবলাম অনলাইন থেকে আনলেও সেমই পরে, অনলাইনেও দেখেছি এই 1050, 1150, কেউ আবার 1250ও সেল করে। মানে যার যেরকম হচ্ছে লাভ হয় সে সেরকমভাবে হচ্ছে লাভ রেখে সেল করে। তো কেনাকাটা তো শেষ করলাম, এবার হচ্ছে রান্না বান্নার দিকে যাই। এটা ছিল হচ্ছে সকালবেলার ভিডিও, আর কেনাকাটাগুলো ছিল হচ্ছে আমার আগের দিনের ভিডিও। এটা হচ্ছে পরদিন সকালের ভিডিও আর কি। সকাল বলতে 11টা 11:30টার দিকে, মানে দুপুরের রান্নার আয়োজন যখন চলতেছিল তখনকার ভিডিও আর কি। তো আজকে আমাদের রান্না হলো মাছের ডিম দিয়ে করলা ভাজি, আর হচ্ছে মাছ দিয়ে বেগুন রান্না হবে। তো রান্না করার জন্য আমি এসেছিলাম, বাট আমাদের ভাবি মানে আমার ভাইয়ের বউ আর কি, সে বলতেছে সে রান্না করবে। তো ভাবলাম ঠিক আছে আমি এখানে বসে থাকি, ও হচ্ছে রান্নাটা করুক, মানে ওরও তো শিখতে হবে। দেখা যাচ্ছে আমি যদি বাসায় না থাকি বা কোথাও যাই তখন হচ্ছে রান্না করে তো খেতেই হবে। তো নর্মাল যে রান্নাগুলো মানে রেগুলার যে রান্নাগুলো আমাদের প্রত্যহিক করা হয়ে থাকে সেগুলো হচ্ছে শেখা খুব প্রয়োজন। সেগুলো না শিখলে হচ্ছে নিত্যদিন তো আর হচ্ছে এখানে ডিম মাছ এগুলো আর খাওয়া যায় না, তো সবজি মবজিও খেতে হবে। তাই সবজি টবজি কীভাবে রান্না করতে হয় সেটা হচ্ছে শিখাচ্ছি আর কি। তা আমি এখানে হলো ওকে দেখিয়ে দিচ্ছি যে কোনটা কতটুকু দিবে বা কি দিবে। যেহেতু সবজি টবজি ওরকমভাবে রান্না টান্না কখনো করেনি তাই পারে না, তো সেটাই আর কি দেখিয়ে দিচ্ছি। আসলে একদিন দুই দিন দেখিয়ে দিলে নিজে থেকে এমনিই পেরে যাবে, দেখিয়ে না দিলেও মেয়েরা হচ্ছে আইডিয়া করে রান্নাটা শিখেই ফেলে। তো আমি যেহেতু আছি তো শিখিয়ে দেই, ওরা আইডিয়া করে শিখতে হবে না কতটুকু কী দিল। এমনিতেও হচ্ছে রান্না করলে রান্নাগুলো বেশ মজাই হয়, ডিম টিম রান্না করে বা মাছ টাছ ভুনা করলেও বেশ মজাই হয় রান্না হলো খেতে। তো এখানে হচ্ছে এই যে করলাটা ভাজি করতেছে, করলাটা আজকে মনে হচ্ছে তিতা হবে, কারণ ওই যে ছোট ছোট যে করলাগুলো হয় না ওগুলো এনেছে, কাটার সময় প্রচণ্ড রকম তিতা গন্ধ বের হয়েছিল। তো আমি আবার বলতেছি অনু আজকে করলাটা মনে খুবই তিতা হবে। তো বলতেছে আপু এই ছোট করলাগুলো তিতাই হয়, আমাদের একটা গাছ ছিল এরকম ছোট ছোট করলার উড়ে তিতা ছিল। তো যাই হোক, এখানে করলা ভাজিটা ওই চুলায় ট্রান্সফার করে দিয়েছে। এবার হচ্ছে সবজিগুলো কষিয়ে নিচ্ছে। আজকে আলু বেগুন দিয়ে রুই মাছ দিয়ে আর কি রান্না করা হবে। তো এই তো করলা ভাজি হয়ে গেছে। আজকের মতো ব্লগটি তাহলে আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর কে কে এরকম মাছের ডিম দিয়ে করলা ভাজি খেয়েছেন বা এখনও খাননি তারা রান্না করে খেতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।